সংবিধান সংশোধন না করে কেন ওয়াকফ আইন পাশ করানো হয়েছে বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেও চন্দ্রবাবু নাইডু, নীতীশ কুমার চুপ কেন তা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। ক্ষমতায় থাকার জন্য এসব করা হয়েছে। তিনি আরো বলেছেন, এক বছর পর দিল্লিতে পরিবর্তন হবে, নতুন সরকার আসবে, বিজেপি জনবিরোধী আইন সংবিধান সংশোধন করে পাল্টানো হবে।
আগামী একটা বছর আপনাদের ধৈর্য ধরতে হবে, কারণ এরপর অনেক পরিবর্তন হবে দিল্লিতে। সেদিনটার জন্য অপেক্ষা করব, আবার নতুন সরকার হবে এবং নতুন সরকারে আশা করি হামাগুড়ি বাবু না। দরকার হলে যেদিন বিজেপি ক্ষমতা থেকে যাবে, যে আইনগুলো অ্যান্টি পিপুল করেছে সেই আইনের আবার কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে আইনগুলোকে বদলাতে হবে।
দিল্লিতে গিয়ে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে ওয়াকফ আইনের প্রতিবাদ করতেও বলেছেন। তার কথায়, তিনি তো ওয়াকফ আইনের বিরোধী, তাই পশ্চিমবঙ্গে না করে দিল্লিতে গিয়ে আন্দোলন আরো তীব্র করতে বলেছেন। তৃণমূল সাংসদরা এই আন্দোলনে দিল্লিতে তাদের পাশে থাকবেন এই আশ্বাস দিয়ে জোট ইন্ডিয়ার নেতাদের আন্দোলনের পাশে থাকার আবেদন করবে বলে জানিয়েছেন।
আর আপনাদের বলবো, বাংলায় আন্দোলন করে লাভ নেই, আন্দোলনটা দিল্লিতে গিয়ে করুন। দিল্লিতে প্রধানমন্ত্রীর কাছে টাইম চান, দিল্লিতে রাষ্ট্রপতির কাছে টাইম চান, আপনারা সংগঠন থেকে অ্যাপয়েন্টমেন্ট করুন, দরকার হলে ট্রেনে যান, দরকার হলে প্লেনে যান, দরকার হলে অ্যাপয়েন্টমেন্ট করুন, করে আপনাদের প্রতিবাদ জানান। আমি তো আপনাদের পক্ষে, আমি সর্বধর্মের পক্ষে, আমি হিন্দুদেরও পক্ষে, আমি মুসলমানদেরও পক্ষে, আমি শিখদের।